টানা 2 বছর যুদ্ধের পর দ্বিতীয়বারের মতো যুদ্ধবিরতিতে গিয়েছে হামাস এবং ইসরায়েল। ডোনাল্ড ট্রাম্পের একটি চুক্তির মাধ্যমে বা ডোনাল্ড ট্রাম্পের আহ্বানে সাড়া দিয়ে এই দুই যোদ্ধাদের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং যেটা ইতোমধ্যেই কিন্তু চলমান রয়েছে। তো যুদ্ধের মধ্যে জিম্মিদেরকে মুক্তির বিনিময়ে তারা আজকে থেকে কার্যকর শুরু হয়েছে। ইতিমধ্যেই হামাসের পক্ষ থেকে যে ইসরায়েলি জিম্মিদেরকে কয়েকজনকে ইসরায়েলি সেনাদের হাতে হস্তান্তর করা হয়েছে এবং তার বিনিময়ে ইসরায়েলও প্রায় 1500 ফিলিস্তিনিকে মুক্তি প্রদান করবে, এই কার্যটিও সম্পাদন করা হয়েছে। তো ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসলে একের পর এক জিম্মিকে কিন্তু ইসরায়েল ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। পরবর্তী পর্যায়ে আসলে কি হবে সেটা আসলে বলা বাহুল্য। যুদ্ধবিরতি চুক্তির পরপরেই আমরা দেখেছিলাম যে গতবার তারা হামলা চালিয়েছিল, এবারও কি সেরকম একটি সম্ভাবনা দেখা দিবে কিনা সেটাই এখন দেখার বিষয়। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, মিশরের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সভাপতিত্বে একটি সম্মেলন হতে যাচ্ছে। হামাস এবং ইসরায়েলের মধ্যকার শান্তি চুক্তির জন্য এই আহ্বানটি বা এই সম্মেলনটি সংগঠিত হয়। এর মধ্যে প্রায় 20টিরও বেশি দেশ অংশগ্রহণ করবে এবং সেখানে হামাস এবং ইসরায়েলিরাও সেখানে উপস্থিত থাকবেন। এতে আসলে যেটা সম্ভাব্য যেটা ধারণা করা হচ্ছে যে সেটা হলো এই চুক্তির মাধ্যমে বা এই সম্মেলনের মাধ্যমে গাজাকে কিভাবে পুনর্গঠন করা যায় এবং পুনরায় যে ফিলিস্তিন নামক রাষ্ট্রকে স্বাধীনতা ঘোষণা করবে কিনা, কিংবা গাজার মানুষের জন্য যেসব শান্তিপূর্ণ বার্তাগুলো নিয়ে আসবে সেগুলো নিয়েই মূলত কিন্তু আলোচনা এখানে হবে। কিন্তু আসলে এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের আর কোনো হাত আছে কিনা সেটাই এখন দেখার বিষয়। কারণ বিগত সময়ে এই শান্তি চুক্তির মাধ্যমে আমরা দেখেছিলাম যে হামাসের পেছনে কোন কোন দেশ হাত লাগিয়ে আছে সেটা কিন্তু বের করে নিয়ে আসা হয়েছিল। এই সম্মেলনের মাধ্যমে আসলে কি ঘটাতে যাচ্ছে সেটাই এখন দেখার বিষয়। আমাদের তো সন্দেহ এর পেছনেও ডোনাল্ড ট্রাম্পের কোনো একটা হাত আছে যে এর হামাসকে নির্মূল করতে পারতেছে না ইসরায়েল, সেই ক্ষেত্রে আরো কোন দেশ হামাসের পেছনে তারা সহযোগী হিসাবে রয়েছে। তো এমন যদি হয়ে থাকে তা আসলে কিন্তু গাজাকে কিন্তু আবার পুনরায় হামলা চালানো হবে এবং পুনরায় কিন্তু গাজা দখল করা হবে, এমনটাই কিন্তু প্রত্যাশা রয়েছে। ইতিমধ্যেই গাজা থেকে আইডিএফ যে সেনারা আছেন বা ইসরায়েলি যে সেনারা আছেন তাদেরকে কিন্তু প্রত্যাহার করে নিজস্ব ভূখণ্ডে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং প্রকাশ্যেই কিন্তু হামাস এখন গাজার উপর দিয়ে কিন্তু চলাফেরা করতেছে। তো সাম্প্রতিক দেখা যাক আসলে এই যুদ্ধ বিনিময় চুক্তি বা জিম্মি বিনিময় চুক্তির মাধ্যমে যে যুদ্ধটা আসলে কতদিন পর্যন্ত এরকম বন্ধ থাকে বা গাজাকে কিভাবে পুনর্গঠন করতে পারে সেটাই আমরা এখন দেখার অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ।